আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো x square equal to 4ay পরাবৃত্ত এবং এর উপকেন্দ্রিক লম্ব দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। তার মানে পরাবৃত্ত এবং এর উপকেন্দ্রিক লম্ব দ্বারা যে সীমাবদ্ধ ক্ষেত্রটা তার ক্ষেত্রফল। তো এখানে তো প্রথমে পরাবৃত্তের সমীকরণটা লিখি, x square equal to 4ay, এটাকে আমরা দিলাম 1 নম্বর সমীকরণ। এই 1 নং পরাবৃত্তের উপকেন্দ্রিক লম্বটা কি হবে দেখবে, 1 নং পরাবৃত্তের উপকেন্দ্রিক লম্ব x equal to a, এই টাইপের পরাবৃত্তের উপকেন্দ্রিক লম্ব x equal to a, এটা আমরা কোথা থেকে জানি? কনিক্স থেকে আমরা এটা জানি, ঠিক আছে? কনিক্সের পরাবৃত্ত থেকে আমরা এটা জানি x equal to a। তো এখন এই দুইটা দ্বারা যে সীমাবদ্ধ ক্ষেত্র তার ক্ষেত্রফল বের করতে হবে। তো আমরা প্রথমত একটা চিত্র অঙ্কন করি, এটা হলো x অক্ষ, এটা হলো y অক্ষ। তো আমাদের x square equal to 4ay টাইপের পরাবৃত্তের আকারটা হবে এমন। এইবার উপকেন্দ্রিক লম্ব x equal to a, তার মানে আমরা ধরে নিলাম, আচ্ছা এটা তো x square equal to 4ay type, তাই না? এই টাইপের পরাবৃত্তের উপকেন্দ্রিক লম্ব হবে y equal to a, এই টাইপের পরাবৃত্তের উপকেন্দ্রিক লম্ব হয় y equal to a। তাহলে এখান থেকে এই পর্যন্ত ধরলাম আমরা a, এতটুকু ধরলাম a, আমরা এই পাশে লিখি এতটুকু দূরত্ব হলো a। তো এই তাহলে y equal to a, y equal to a কি x অক্ষের সমান্তরাল রেখা, তাই না? ওকে, তাহলে এইটা হলো y equal to a, এটা হলো আমাদের 2 নং রেখাটা, আর এটা তো 1 নাম্বার সমীকরণটা। এখন এই দুইটা দ্বারা যে সীমাবদ্ধ ক্ষেত্র তার ক্ষেত্রফল বের করতে হবে। তো আমরা এই সাইড এখানে দুইটা অংশ, দুইটা চতুর্ভাগের মধ্যে সীমাবদ্ধ আছে। এই দ্বিতীয় চতুর্ভাগে যা যতটুকু প্রথম চতুর্ভাগে ততটুকু, কারণ এই যে অক্ষটা আমাদের এক কথায় দুই ভাগে ভাগ করে, এক কথায় দুই অংশে ভাগ করতেছে। তো আমরা এক অংশের ক্ষেত্রফল বের করে দুই দিয়া গুণ করে দিব, তাহলে আমাদের সম্পূর্ণ অংশের ক্ষেত্রফলটা চলে আসবে। তো আমরা দেখতেছি এটা ওয়াই অক্ষের সাথে সমতলে আছে, বা ওয়াই অক্ষের সমতলের সাথে এই ক্ষেত্রফলটা বিস্তৃত। তাহলে ওয়াই অক্ষের সাথে ওয়াই অক্ষের সমতল চিন্তা করে আমরা ক্ষেত্রফলটা বের করব। তো এখানে আমাদের লিমিট কত হবে? লিমিট এই জায়গায় ওয়াই এর মান কত?
এই জায়গায় ওয়াই এর মান অবশ্যই 0, আর এই জায়গায় ওয়াই এর মান কত? এই জায়গায় অবশ্যই এ, কারণ এতটুকু দূরত্ব যেহেতু এ, তাহলে এখানে ওয়াই এর মান এ। তাহলে আমাদের লিমিটটা হবে 0 থেকে এ পর্যন্ত। এবার আমরা সমাধানটা করি, দেখব ওয়াই, এটা ছিল x square, x square equal to 4ay পরাবৃত্ত এবং এর উপকেন্দ্রিক লম্বের সীমাবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল, সীমাবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল, যেহেতু আমরা এক চতুর্ভাগে যতটুকু অংশ আছে ততটুকু ক্ষেত্রফল বের করবো, তারপর 2 দিয়ে গুণ করলে সম্পূর্ণ ক্ষেত্রের ক্ষেত্রফলটা চলে আসবে। এই জন্য আমরা 2 গুণ দিয়ে দেবো আগে, 2 গুণ লিমিটটা কত হবে 0 থেকে এ পর্যন্ত, 0 থেকে এ পর্যন্ত। যেহেতু এটা ওয়াই অক্ষের সমতলের সাথে আবদ্ধ ক্ষেত্রফল বের করতেছি, তাহলে এখানে হবে এক্স ডি ওয়াই। তো এই জায়গায় এক্সটা কোথা থেকে পাবো? এক্সটা পাবো আমরা সমীকরণ থেকে। তো আমাদের সমীকরণটা হলো x square equal to 4ay। তো এখান থেকে এক্স ইকুয়াল টু কি হবে? রুট করলে হবে 4 কে রুট করলে 2, আর এখানে হবে রুট ওভার এ ওয়াই। আমরা প্লাস মাইনাস দিব না, কারণ প্রথম চতুর্ভাগে বের করতেছি, তার মানে এখানে অংশটুকু কি হবে? প্লাসই হবে। আর যদি এক কথায় এক্স এর মান এই পাশে কি হবে? পজিটিভ, এই পাশে যদি হইতো তাহলে হয়তো নেগেটিভ। তো আমাদের পজিটিভ মানটা আমরা ব্যবহার করব, শুধু প্লাস মাইনাস দেওয়ার প্রয়োজন নেই। কি হয়েছে এক্স এর মান 2 রুট ওভার এ ওয়াই। তাহলে এক্স এর জায়গায় আমরা দেখব 2 রুট ওভার এ ওয়াই, তারপরে লিখলাম ডি ওয়াই। এবার এটাকে আমাদের ইন্টিগ্রেশন করতে হবে। এখানে 2 আর রুট ওভার এ কিন্তু ধ্রুবক, তাহলে এই ধ্রুবককে আমরা বাইরে পাঠিয়ে দিলাম। ইন্টিগ্রেশন 0 থেকে এ পর্যন্ত থাকবে কে? Root over y dy. তাহলে এখানে 4 root over a, integration 0 থেকে লিমিট হলো 0 থেকে এ পর্যন্ত, এটাকে লিখতে পারি y to the power half dy। তারপর এটাকে ইজিলি ইন্টিগ্রেশন করব কিসের সূত্র? X to the power n এর সূত্র অ্যাপ্লাই করব, y to the power n plus 1 divided by n plus 1।
N plus one, এখানে এন হিসাবে হলো হাফ। থার্ড বন্ধনী দিয়ে আমরা লিমিটটা বসাই এ জিরো, এখানে 4 রুট ওভার এ, এখানে হইতাছে 3/2, আর এখানে যে নিচে 3/2 সেটা উপরে চলে গেলে উল্টা যাবে 2/3, আর ওয়াই টু the পাওয়ার এখানে 3/2, ওয়াই এর পাওয়ার 3/2, আর এখানে যে 3/2 হবে সেটা উল্টায় দিব, তাহলে কি হয়ে যাবে 2/3। তো এই 2/3 আমরা বাহিরে পাঠিয়ে দিতে পারি, ধ্রুবক যেহেতু, এখানে এ 0 0 0। তো এখানে আমাদের টোটাল হইতেছে 8 root over a divided by 3, আর এখানে আমাদের আছে এটা, প্রথমে আপার লিমিট বসাবো এ, ওয়াই এর জায়গায় কত বসাবো এ, তারপর এ 3/2, তারপর মাইনাস 0-র পাওয়ার 3/2, তারপরে এখানে 0-র পাওয়ার যাই দিব 0 হবে, এখানে থাকবে এ 3/2, এখানে 8 root over a divided by 3, আর এখানে আছে এ পাওয়ার 3/2। তো এটাকে একটু ক্যালকুলেশন করা যাবে, 3 8 3/2, এটাকে লিখতে পারি a into root over a, 3/2 মানে কি a into root over a। তাহলে আমার টোটাল কি হইতেছে root over a root over a মানে এ, তার মানে 8a square divided by 3, এটাই হবে আমাদের বর্গ একক। 2 দিয়ে তো আগেই গুণ করছি তাই না, 2 দিয়ে আগেই গুণ করছি যেহেতু দুইটা চতুর্ভাগের মধ্যে সীমাবদ্ধ ছিল, তো এটাই হবে আমাদের নির্ণয় ক্ষেত্রফল। আমাদের এই প্রশ্নটা হলো y square equal to x এবং x square equal to y পরাবৃত্ত দ্বয় দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমাদের এখানে দুইটা সমীকরণ দিয়ে দিছে, এখানে দুইটাই পরাবৃত্তের সমীকরণ, y square equal to x, এটাকে 1 নম্বর দিয়ে দেই, x square equal to y, এটাই দিলাম 2 নম্বর সমীকরণ। তো আমরা একটু চিত্রটা অঙ্কন করি, তাহলে আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফলটা আমরা দেখতে পারবো ভালো করে। দুইটাই ধনাত্মক। তো y square equal to x, এটা হলো y square equal to 4ax টাইপের পরাবৃত্ত, এটা চিত্রটা হবে এমন। আর x square equal to 4ay, এটা চিত্রটা হবে মানে এটা হলো আমাদের 2 নাম্বার আর এইটা হইলো 1 নাম্বার। ওকে, এইবার আমাদের এই দুইটার মধ্যে আবদ্ধ ক্ষেত্রফল কোনটুকু? এতটুকু অংশ, এতটুকু অংশের ক্ষেত্রফল আমাদের বের করতে হবে। তো আমাদের এই যে এই দুইটা বিন্দু যদি আমাদের জানা থাকে, এই বিন্দুটা এবং এই বিন্দু, তারপর যে কোনো অক্ষের সমতল চিন্তা করে আমরা এতটুকু ক্ষেত্রফল বের করতে পারবো। তো আমাদের এই দুইটা বিন্দু আগে বের করতে হবে। এই দুইটা বিন্দু কিভাবে পাবো? এই দুইটা পরাবৃত্তের ছেদবিন্দুই তো এই দুইটা বিন্দু, তাহলে এই দুইটা সমাধান করব। তো 1 আর 2 সমাধান করব। কিভাবে সমাধান করা যাইতে পারে? এক্স এর মান বের করবো আমরা, তাই না? যেহেতু এক্স অক্ষের সমতল নিয়ে আমরা অঙ্ক করতে অভ্যস্ত, তো এক্স এর মান বের করতে গেলে এই ওয়াই এর জায়গায় ওয়াই এর মানটা বসাই দিই। এই যে দুই নম্বরে কিন্তু ওয়াই এর মান আছে, y equal to x square. তাহলে আমরা লিখবো 1 নংয়ে 2 এর মান বসায় পাই, বা 1 ও 2 হতে পাই, 1 ও 2 হতে পাই। আমরা কি করব? ওয়াই এর জায়গায় এক্স স্কয়ার লিখবো। এই যে 1 নংয়ে ওয়াই এর জায়গায় এক্স স্কয়ার লিখবো, এক্স স্কয়ার তারপর whole square equal to x. Y এর জায়গায় লিখবো এক্স স্কয়ার তারপর হোল স্কয়ার, মানে y square equal to x. Y এর জায়গায় এক্স স্কয়ার লিখছি, সেটা 2 নং হতে। তো এখানে হবে x to the power 4 equal to x. তারপর এখান থেকে দেখা যায় x to the power 4 minus x equal to 0। তার মানে এই দুইটা থেকে আমরা কমন নিতে পারবো এক্স, তার মানে x to the power cube minus 1 equal to 0। তার মানে এক্স ইকুয়াল টু 0 অথবা x cube minus 1 equal to 0। তারপর এখান থেকে পাওয়া যাবে x cube equal to 1, আর 1কে আমরা মানে ঘন করলে আমাদের 1ই পাওয়া, কারণ 1কে চাইলে আমরা 1 কিউ লিখতে পারি। ওকে, তাহলে এক্স এর মান পাইলাম 0 এবং 1, তাহলে লিমিট হবে 0 এবং 1। এবং দেখতে হবে এবার কার কোনটার ক্ষেত্রফল বেশি হবে। যখন আমি এক্স অক্ষের সাথে তুলনা করতেছি, এখান থেকে আমাদের একটা লম্ব চিন্তা করব, কারণ এতটুকু সীমাটা তো একটু, এক্স এর মান এখানে কত হয়েছে? 1 হয়েছে, তার মানে এখানে তো 1, তাই না? এই পর্যন্ত আমাদের সীমাবদ্ধ। এর মধ্যে আমাদের এই এতটুকুর অংশের ক্ষেত্রফল প্রথমে বের করব, এই যে 1 নংয়ে যেটা দেয়া দেখতেছি, তারপরে তার থেকে কার ক্ষেত্রফল বিয়োগ করতে হবে? তার থেকে বিয়োগ করতে হবে এই যে 2 নংয়ে যেটা এতটুকু, আমি কলম ঘুরে গেছি, এতটুকুটা বিয়োগ করতে হবে। তার মানে 1 নম্বরটা বিয়োগ 2 নম্বরটা, মানে 1 নম্বরের ক্ষেত্রফল থেকে 2 নম্বরের ক্ষেত্রফল বিয়োগ করতে হবে। যদি আমি এক্স অক্ষকে সমতল চিন্তা করি, যদি আমি ওয়াই অক্ষকে সমতল চিন্তা করতাম, যদি আমি ওয়াই অক্ষকে সমতল চিন্তা করতাম, তখন কিন্তু আমার এই 2 নাম্বারটা থেকে বিয়োগ করা লাগতো এই যে 1 নাম্বারটা, এটা তো 1 নাম্বারটা, তাই না? 1 নাম্বারের ক্ষেত্রফল তখন এইটা হইতো যখন ওয়াই অক্ষের সাথে ওয়াই অক্ষকে সমতল চিন্তা করতাম। তো আমরা এখন এক্স অক্ষকে সমতল চিন্তা করতেছি, কারণ এক্স এর মান বের করছি তো এই কারণে। তাহলে আমাকে এই যে 1 নাম্বারের এই ক্ষেত্রফলটা থেকে বিয়োগ করতে হবে 2 নাম্বারের এই ক্ষেত্রফল, এক্স অক্ষের সাথে ক্ষেত্রফল যেটা। তাহলে 1 নম্বরটার থেকে 2 নাম্বারটা সিরিয়ালে থাকবে। তো এবার লিখবো সূত্র দুইটা কি ছিল, y square equal to x, x square equal to y। সুতরাং y square equal to x এবং x square equal to y পরাবৃত্ত দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল। লিমিটটা কত হবে? 0 থেকে 1 পর্যন্ত। যেহেতু আমরা এটা এক্স অক্ষের সাথে তুলনা করছি, তাহলে y1 minus y2, এখানে y1 আর y2, তুমি তোমার বড় ক্ষেত্রফলটা হবে y1 আর ছোটটা হবে y2। তো এখানে y1 হবে প্রথমটা, আমরা বলছি এখান থেকে দেখাইছিলাম। তো y1, এখানে y1 যদি y square equal to x হয়, তাহলে y এর মান কত হবে? Root over x. তো প্লাস মাইনাস দিব না, কারণ প্রথম চতুর্ভাগের মধ্যে আছে, তাহলে y equal to root over x, মানে y1 equal to root over x, 0 থেকে 1 এখানে হবে রুট ওভার এক্স। এবার মাইনাস দিলাম y2, y2 বলতে আমাদের এই যে দ্বিতীয় সমীকরণের যে আবদ্ধ ক্ষেত্রফল এক্স অক্ষের সাথে, তো এখানে ওয়াইটা হবে y2, y2 equal to কত? X square. তাহলে এখানে লিখবো এক্স স্কোয়ার ব্র্যাকেট দিয়ে ডিএক্স। তো এখানে x to the power half minus x square dx, আর লিমিটটা হলো 0 থেকে 1 পর্যন্ত। এবার আমরা ইন্টিগ্রেশন করে ফেলবো। এক্স টু the পাওয়ার হাফকে ইন্টিগ্রেশন করলে কি হবে? X to the power 3/2 divided by 3/2, x to the power n plus ওয়ানের সূত্র, মাইনাস দিয়ে এক্স স্কোয়ারকে ইন্টিগ্রেশন করলে হবে x cube divided by 3। তারপর থার্ড বন্ধনী দিয়ে আমরা লিমিটটা বসাই দিব 1 0। এইবার আমাদের নিচের যে ভগ্নাংশটা আছে এটা যদি উপরে লিখতে চাই, 3/2 কি হয়ে যাবে? 2/3, 2/3 x to the power 3/2 বা মাইনাস এই নিচে 3 আছে, তাহলে এটাকে আমরা লিখতে পারি 1/3 x cube।
এখানে 1 0। তো প্রথমে আমরা আপার লিমিট 1 বসাবো। আপার লিমিট 1 বসাইলে এখানে কত হয়? 2/3, আর এক্স এর পাওয়ার তুমি যাই হোক, এক্স তো 1, ওয়ানের পাওয়ার তুমি যাই দিবা কি হবে? ওয়ানই হবে। তারপর মাইনাস এখানে 1/3, 1 কিউব মানে 1। তো আপার লিমিট বসাই দিলাম, তারপর মাইনাস দিয়ে লোয়ার লিমিট, যখন এক্স এর জায়গায় শূন্য বসাবো, শূন্যের পাওয়ার যাই থাকবে শূন্য, শূন্যের সাথে যা গুণ করবো শূন্য, এখানেও শূন্য হবে, এখানেও শূন্য হবে, তাহলে টোটালি শূন্য। তো এখানে এটা বিয়োগ করলে হবে 2/3 মাইনাস এখানে হবে 1/3। তো বিয়োগ করবো, এটা বিয়োগ করলে হবে 2/3 বিয়োগ 1/3, বিয়োগ করলে হবে 1/3। তাহলে 1/3 বর্গ একক। আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফলটা কি হবে? 1/3 বর্গ একক। এটাই হবে আমাদের অ্যান্সার।